আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে আমি কি বিষয়ে কথা বলবো। আর আমার ভিডিও দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারেন, সেটা আমি ভালোভাবে বুঝতে পারি। আর আজকের ভিডিও থেকে আপনারা ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন আপুরা। তো চলুন ভিডিওটা শুরু করি, আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। আমি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করি এটা নিয়ে আপনাদের অনেক প্রশ্ন থাকে, অনেকেই প্রশ্ন করেন, আবার অনেকে চ্যানেল খুলেছেন, বলেন আপু নতুন চ্যানেল খুলেছি, আপু কাজ করছি, দোয়া করো। আর আমি কত টাকা ইনকাম করি সেটা আপনাদেরকে বলবো। আর ইউটিউব থেকে ইনকামের টাকা দিয়ে আমার মেয়ের জন্য এবারের কানের দুল কিনেছি। এই যে দেখুন স্বর্ণের কানের দুল। আমার মুনতাহার কান ফোঁটা করার খুবই শখ, ও একা একা গিয়ে ওর ফুপির সাথে পার্লার থেকে কান ফোঁটা করে এসেছে। আর এই দুল জোড়া আমি বানাতে দিয়েছিলাম, এটা কিন্তু আমার ইউটিউবের টাকা। এবার যে টাকাটা আমি পেয়েছি সেটা দিয়ে আমার এই এক আনা দুল হয়ে গেছে। আমাকে অনেক আপুরা প্রশ্ন করেন যে আপু আপনি ইউটিউব থেকে টাকা পান কিনা, আপু আমি চ্যানেল খুলেছি, কাজ করছি, দোয়া করো, এরকম কমেন্ট পাই আর কি। তো আজকে সত্যি কথা বলবো যে ইউটিউব থেকে কত টাকা ইনকাম করা যায়। আর আমার মুনতাহা মামনি কিন্তু কান ফোঁটা করতে এক ফোঁটা চোখের পানি ফেলেনি। আর আজকে দুল পড়ার সময় মেয়েটা আমার কান্না করেছে। আর আমি প্যাকেট করছিলাম, আমার কিছু পার্সেল আজকে ডেলিভারি যাচ্ছে। আর যে টাকাটা আমি পেয়েছি সেটা হচ্ছে আমার ইউটিউবের টাকা। আমি যে ড্রেস সেল করি এই ড্রেসের টাকা নয়, অনেকে বুঝতে পারবেন না, অনেক আপুরা আছে বুঝতে পারবেন না, এজন্য বলছি। দেখেন আমার মেয়েটা কত কান্না করেছে, আসলে ওর কানটা খুব ভালোভাবে শুকায়নি। আর ওই যে যেটা দিয়ে ফোঁটা করে দিয়েছে পার্লার থেকে, সেই দুলটাই পরেছিল। আজকে চার দিন হলো, ওইটা খুলে দিয়ে আমি স্বর্ণের দুল জোড়া পরিয়ে দিলাম। আর খুব আগ্রহের সাথে বসেছিল পরতে, আর ব্যথা পেয়েছে, কাঁচা কান একদম। আমি তেল পুড়িয়ে দিয়েছি, কয়েকদিন ধরে নাপা খাওয়াচ্ছি, ব্যথাটা কমেনি, খুব ব্যথা ছিল মেয়ের কানে। ওকে দুল পরানোর সময় আমি ভয় পাচ্ছিলাম, আর ওই বলছিল যে না মা পরিয়ে দাও পরিয়ে দাও, ওর আগ্রহের জন্যই পরিয়েছি। আর এখন এই যে বিকালে ওকে নিয়ে একটু বের হয়েছি মুনতাহাকে নিয়ে, যাই একটু ওর পছন্দ মতো ওকে কিছু খাইয়ে নিয়ে আসি। অনেক কান্না করেছে দুল পরার সময়। আর হিজাব পরাবো না, আমি বলছি হিজাব পরার দরকার নেই, সে শুনবেই না। আমার মুনতাহা কিন্তু হিজাব ছাড়া একদম বাহিরে যেতে চায় না। তা এসে একটু ফুচকা চটপটি খাইয়ে নিয়ে গেলাম। দুল পরার সময় ওকে বলেছিলাম ঠিক আছে তোমাকে ফুচকা খাওয়ানো হবে, চটপটি খাওয়ানো হবে, তো সেটা সে ধরে রেখেছে। আর এখানে এসে বসার পরে শুরু হয়ে গেল বৃষ্টি। তো খেলাম ফুচকা চটপটি খেয়ে তারপর বাসায় চলে গেছে। অন্য কোনো কাজ ছিল না, শুধু মুনতাহাকে খাওয়ানোর উদ্দেশ্যেই নিয়ে এসেছি। তো মুনতাহা খেলো ঝাল ছাড়া ফুচকা, আবার ঝাল ছাড়া চটপটি। যে কাজ নিয়ে আমি আত্মার শান্তি পাই না সেই কাজ নিয়ে আমি কথা বলতে পছন্দ করি না, যেটা একদম সত্যি আপু।
আমাকে এত বেশি আপনারা প্রশ্ন করেন, মুক্তা আপু আপনি কি ইউটিউব থেকে টাকা পান, মুক্তা আপু আপনার কত টাকা আসে, আমি চ্যানেল খুলেছি, কাজ করছি, কিভাবে ভিডিও ছাড়বো, কিভাবে দিলে পোস্ট করলে আমার ভিউ বাড়বে, ইনকাম হবে, এগুলো কিন্তু অনেক প্রশ্ন আসে। আর ইউটিউবে যে এইভাবে ভয়েস দিয়ে শরীর দেখিয়ে কাজ করা আপু আমার পছন্দ না। আর এখন অনেকে অনেক কথা বলতে পারেন, যাই হোক এক একজনের এক এক পছন্দ বলেন, আমার আসলে পছন্দ না, কিন্তু আমি ড্রেস সেল করে এভাবে ভিডিও বানাই, এটা আমার পরিবারও জানে। আমি বাধ্য হয়ে করি, আমি ইনকামের জন্য করি। আমার ছেলেরা পড়াশোনা করে, ওদের পেছনে অনেক টাকা খরচ হয়। আমি শহরে থাকি, আমার সাহেবের খুব বেশি ইনকাম নয়, দুজনের ইনকামে আমাদের সংসারটা চলে। এটা আমার সাহেবও জানে এবং উনি আমাকে বোঝায় যে নারীরা পর্দার মধ্যে থেকে সব কিছুই করতে পারে। তো পর্দার মধ্যে থাকা বলতে যে শুধু হাত পা দেখিয়ে কণ্ঠ দেখিয়ে করা তা না, পর্দা কথা চিন্তা করলে আমরা এগুলো করতে পারি না, কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে, সংসারের কথা চিন্তা করলে আমাদের এগুলো করতে হয়। আর সবচেয়ে বড় কথা হলো আমার সাহেবের অনুমতি আছে, এই জন্য করা আর কি। আর এরকম প্রশ্ন আসে, তাই এগুলো নিয়ে আজকে কথা বলবো। আপু আমি ইউটিউবের যে ভিডিওগুলো দিই, এই ভিডিওর যে ভিউ হয়, এই ভিডিও থেকে ইনকাম হয়, ভিডিওতে অ্যাড সেট করা হয়, সেখানে ভিউজ হলে সেখান থেকে কিছু কিছু করে আমাদেরকে ডলার দেয় ইউটিউব, আর সেই ডলার একসাথে ব্যাংক অ্যাকাউন্টে আসে, আর সেখান থেকেই আমরা টাকাটা পাই। আর এভাবে কিন্তু অনেকে টাকা ইনকাম করে, খুব ভালো ইনকাম করে, অনেক ভালো যাদের ভিউজ হয় তাদের অনেক ইনকাম হয়, প্রত্যেক মাসে দেখা যায় অনেক টাকা আসে। এমনও আছে এক লাখ দেড় লাখ টাকাও করে, তার থেকে বেশিও করে, পাঁচ লাখ টাকাও ইনকাম করে কন্টেন্ট ক্রিয়েটারগুলো। তো আমরা যে কন্টেন্ট বানাই এগুলোর ভিউ যেরকম সেরকম কিন্তু আমার প্রতি মাসে টাকা আসে না, আমি প্রতি মাসে ইউটিউবের টাকা পাই না, তবে দুই মাস পরে, কখনো তিন মাস পরে, কখনো চার মাস পরে, এবার পেয়েছি সাত মাস পরে। সাত মাস পরে আমি কিছু টাকা পেয়েছি, যেটা দিয়ে মুনতাহার ওই যে এক আনার কানের দুল হয়েছে। এবার বোঝেন যে সাত মাস পরে এক এক আনার কানের দুলের টাকা ইনকাম করে তো সংসার চালানো যায় না, তবে একজন নারীর হাত খরচ চালানো যায়। তবে এত কম যে আমি সবসময় পাই তা না পোড়া, আমি অনেক বেশিও পেয়েছি। আর এবার আমার যেরকম ভিউ হয়েছে, যেভাবে আমি ভিডিও ছেড়েছি সেটা থেকে পেয়েছি। আমার কাছে মনে হয় সাত মাস পরে বারো তেরো হাজার টাকা, এটা কম টাকা নয়। শুক্রিয়া আল্লাহর কাছে। বসে থাকলে আপনাকে কেউ একশো টাকাও দেবে না বলেন। আর আমার তো বিজনেস আছে, আমি ড্রেসের বিজনেস করি, সেই ভিডিওগুলো ছাড়ি, সেখান থেকে আমার ওই চ্যানেল থেকে টাকাটা পেয়েছি। আর এই চ্যানেলে আমার মনিটাইজেশন হয়ে গেছে, কিন্তু নিয়মিত ভিডিও দিতে পারি না। এখন যে টাকাটা জমা হয়েছে সেটা দিয়ে এখনও আমার যে অ্যাডসেন্স লেটার সেটারই আসার সময় হয়নি, এত কম জমা হয়েছে। মাত্র মনিটাইজেশন হয়েছে, তারপর থেকে তো ভিডিও সেভাবে আপলোড দিচ্ছি না। দশ ডলার হলে কিন্তু আপনার গুগল অ্যাডসেন্স লেটার আসবে, তারপর থেকে যে টাকাটা আপনি আসবে সেটা আপনার একটু একটু করে ডলার যোগ হবে। আর দশ ডলার কিন্তু অনেক টাকা আমাদের জন্য, দশ ডলার পেতে গেলে অনেক ভিউজের দরকার হবে। আপনি চ্যানেল কিভাবে খুলবেন, আপনি ভিডিও কিভাবে আপলোড করবেন, এগুলোর জন্য আপনাকে ইউটিউবে দেখে নিয়ে না পুরো, আমি অত পারি না, আমার এইগুলো আমার ছেলেরা বেশি করে। ভিডিওটা আপলোড করা এখন শিখেছি, করতে পারি, তারপরে এডিটিংও করতে পারি, ভয়েস ওভারও করতে পারি। তবে এক সময় পারতাম না, সেগুলো আমার ছেলেরা করতো। ভয়েস ওভারও করতে পারতাম না, আমার ছেলেরা লিখে লিখে দিত, আমি সেটা দেখে দেখে শুধু পড়তাম। তো করতে করতে শিখে যায় আর কি মানুষ, সবাই শিখে আসে না। তবে কিছু কিছু কাজ শিখে আসা ভালো, শিখে আসলে না কাজটা খুব ভালো পরিষ্কার হয়। সারাদিন ব্যবসার পিছনে যেভাবে আমাকে সময় দিতে হয়, সংসারের পিছনে কিন্তু তার থেকে বেশি সময় দিতে হয়। আমি সব কাজই ভাগ ভাগ করে নিই। আমার আরও একটা চ্যানেল আছে, সেটা Mukta Butik And Fashion. হয়তোবা অনেকে এটা বলতে পারেন যে আপু আপনার কোন চ্যানেলের, নতুন আপু যারা আছেন, আমি জানি আমার এই ভিডিও যারা দেখছেন সবাই আমার পুরাতন ভিউয়ার্স আপু, আমার ওই চ্যানেল থেকেও আপনারা ভিডিও দেখেন। হ্যাঁ, তো আপু এটাই হলো কথা। আমার যে পরিমাণ ভিউ হয় সেটা দিয়ে কিন্তু প্রত্যেক মাসে টাকা আর্ন করা সম্ভব হয় না, তবে ওই যে বললাম ওইভাবে আমি পাই। তো কাপড়গুলো ওয়াশ করলাম, এগুলো আমার ঘরের কাপড়। আর এই প্যান্টটা ওয়াশ করতে যেয়ে দেখি মেনহাজুল ফাটিয়ে দিয়েছে, এই জন্য এটা ফেলে দিবে, এমন জায়গায় ফেটেছে এটা আর কিছুই করা যাবে না। আর কাপড়গুলো মারুফকে বললাম যে মারুফ ছাদে দিয়ে এসো, অনেক সুন্দর রোদ হয়েছে। আর এখন একটু মেয়েটাকে নুডলস করে খাওয়াবো আপুরা। এটা কিন্তু পরের দিনের ভিডিও, যখন ঝাড় দিচ্ছিলাম ঘর বাড়ি তখন থেকে হচ্ছে পরের দিনের ভিডিও। ভিডিও এডিটিং করার সময় হয় না, ভিডিও করার সময় হয় না, আর বিজনেস সংসার করতে যেয়ে জন্য এই চ্যানেলে যখন মন চায় তখন দিই। নিয়ম মেনে ভিডিও আপলোড করলে ইউটিউবের রিচ ভালো বাড়ে, তো আমার সেই নিয়মটা হয় না। আপনারা যারা নতুন কাজ করতে চাচ্ছেন, আগ্রহ আছে যাদের, তারা ইউটিউবে না অনেক ইয়ে পাবেন আপনারা, শিক্ষণীয় চ্যানেলগুলো আছে, টেক্সট চ্যানেলগুলো আপনার সার্চ দিবেন, সার্চ দিয়ে আপনারা দেখে নেবেন কিভাবে চ্যানেল খোলা যায়, কিভাবে আপলোড করা যায়। আমি আসলে এগুলো কম বুঝি, এই জন্য সেভাবে বলতে পারি না। পরে এখন একটু করে শিখেছি, সেটাই বললাম আপনাদের। ইউটিউবের প্রথম ইনকামটা আমার অনেক টাকা ছিল, ওই রকম আমি আর করতে পারিনি। আমি দুই হাজার একুশ সালে চ্যানেলটা খুলি, আর দুই বছর কাজ করার পরে আমার মনিটাইজেশন হয়। আর মনিটাইজেশন হওয়ার চার মাসের মধ্যে আমি পেমেন্ট পাই। তখন আমার ভিডিওগুলো খুবই ফর ইউতে ছিল, অনেক ভিউজ হতো, আর আমি চার মাসে অনেক টাকা পেয়েছি আলহামদুলিল্লাহ, যেটা পেয়েছি। আর এরপরে একবার মোটা অঙ্কের টাকা পেয়েছি, সেটা দিয়ে আমি ফোন কিনেছি, যেই ফোন দিয়ে এখন আমি ভিডিও বানাই। আর এরপরে যেগুলো পাই সেগুলো ওই যে হাত খরচের মতো কয়েক মাস পরে পর পাই, সেটা দিয়ে হাত খরচটা যায় আর কি। আমার মুনতাহা মামুনি কিন্তু এইভাবে নুডলস খায়। মুনতাহা ডিম দিয়ে পছন্দ করে না, ডিমের সাথে অন্য কিছু করে দিলে খায়, কিন্তু নুডলসের সাথে ডিম তার পছন্দ না। ডিম দিয়ে রুটি খায়, ডিম দিয়ে যে চটপটি ফুচকা, অন্যান্য রোল খাবার দাবার এগুলো খায়। তো ডিমের সাথে চটপটি পছন্দ না, ওইভাবে পানি পানি করে খাবে। তো মুনতাহাকে নাস্তা দিয়ে আমি এই যে কাপড়গুলো মারুক নিয়ে আসলো ছাদ থেকে, এগুলো কালকে ওয়াশ করেছিলাম, সুতার মধ্যে এখনও ভিজা আছে, এগুলো ফ্যানের নিচে দেব। আর এখন তো পুরো বাংলাদেশ জুড়ে কম বেশি বৃষ্টি হচ্ছে বর্ষার সময়। আর আমার বাড়িওয়ালা আন্টি তিনতলাটা কমপ্লিট করেননি, তিনতলার বাহিরে সব কিছু কমপ্লিট হয়েছে, কিন্তু ভিতরে ওই যে টাইলস লাগাতে হবে, টাইলস লাগানোর পরে উনি হয়তো ভাড়া দিবেন। তো যতদিন না টাইলস লাগানো হয় ততদিন আমি ব্যবহার করছি। কাপড় ধুয়ে ওখানে শুকাতে দিয়ে, আমার এই বাসায় কোনো বারান্দা নেই, বারান্দা না থাকার জন্য অনেক সমস্যা। তবে তিনতলাটা বারান্দার মতো ব্যবহার করছি, ইচ্ছা মতো কাপড় দেওয়া যায়, এগুলো তিনতলায় দিয়ে রেখেছিলাম। আর এখন ওই যে আধা ঘন্টা যদি রোদ হয় তো দেখা যায় আবার বৃষ্টি শুরু হয়, এরকম চলছে। তো এই ড্রেসগুলো আমার কুরিয়ার হবে, এগুলো আমার সবই অর্ডারের ড্রেস, এগুলো আমি অর্ডারই করি, আপনারা জানেন আপুরা। তো হাতের কাজের ড্রেস আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। আর আমার বাসা কোথায় এটাও আপনারা জিজ্ঞেস করেন, আমার বাসা হচ্ছে রাজশাহীতে। আর অনেকে দেখাও করতে চান আপুরা। তো কি পরিমাণ ব্যস্ত থাকি ভিডিও দেখে অবশ্য বুঝতে পারছেন আপুরা, সংসার, ছেলে মেয়ে, ব্যবসা নিয়ে অনেক ব্যস্ত থাকতে হয়। তো ইউটিউবে কাজ করা কিন্তু সব পরিবার পছন্দ করে না, যেমন আমার শ্বশুরবাড়ির লোকজনই পছন্দ করে না, সব সময় আমাকে মানে এটা ওটা বলে আর কি, আমি শুনতে পাই এখান থেকে, অনেকেই এসে বলে যে এটা বললো ওটা বললো, এরকম বলে। আর ইউটিউবের ভিডিও করি বলে অনেকে খারাপ চোখে দেখে, শুধু আমাকে না, আমার মতো অনেক আপুদেরকে এরকম দেখা হয়। এই সমাজে নারীরা ইনকাম করুক, সমাজের পুরুষ মানুষ কিন্তু তা চায় না। আপনার স্বামী চেলেও আপনার স্বামীকে তারা ভাঙিয়ে দিবে, বলবে এগুলো করা ঠিক না, আপনার পরিবারের মানুষরাই এরকম বলবে, আপনি দু টাকা ইনকাম করেন এটা তারা চায়ও না। আর এইভাবে ভিডিও বানানো ইসলামের দিকেও যায় না। এই জন্য আমি খুব একটা সবাইকে উৎসাহিত দিই না যে আপনারা চ্যানেল চ্যানেল খুলুন, এইভাবে ভিডিও বানান। খেয়াল করে দেখবেন আপুরা, আমি কিন্তু এই কথাগুলো খুব কম বলি, তবে আমি ব্যবসা করতে বলি আপনাদের। আমি বলি যে আপনারাও ব্যবসা করতে পারেন, ইনকাম করতে পারেন। তো ভিডিও বানিয়ে ইনকাম করার কথা আমি খুবই কম বলি, এটা একদমই আপনাদের নিজের ব্যাপার। আপনার সাহেব যদি চান তো আপনিও করতে পারেন। তো এই তো আপনারা প্রশ্ন করেছিলেন যে মুক্তা আপু আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করেন কিনা এবং কত টাকা ইনকাম করেন। আমি বলে দিলাম আপু, যেটা ইনকাম করি সেটা কিন্তু আমার বিজনেসের না, সেটা ভিডিও থেকে আসে, সেটা আমার এক্সট্রা ইনকাম। তো আমি এখন যে আমার মেয়ে আর আমার আম্মার জন্য একটা ড্রাগন কেটে নিচ্ছি। আর আমার আম্মা কিন্তু খুবই অসুস্থ, আপনারা দোয়া করবেন যারা আমার ভিডিওর এই পর্যন্ত আছেন। আমার আম্মা আজ কয়েকদিন ধরে আমার কাছে আছে, আমার চোখ অপারেশন হবে, তো ভিডিওতে কিন্তু আমার শাশুড়ির কথা খুব একটা বলি না, মাকে যেভাবে দেখি শাশুড়ি যখন কাছে পাই শাশুড়িকে তখন শাশুড়িকেও ওইভাবে দেখি, নিজের দায়িত্ব মতো দেখি। তো শাশুড়ির কথা খুব একটা বলি না, সেটা বলতে চাই না, তারও কারণ আছে। তো আম্মাকে ওই যে ড্রাগন কেটে দিলাম। আর বাহিরে এত বৃষ্টি জানেন, এই সময়টা প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিতে আজকে খিচুড়ি রান্না করব, খিচুড়ি পোলাও। তো চলেন খুব সহজভাবে আপনাদেরকে দেখাই যে কীভাবে খিচুড়ি পোলাওটা রান্না করলাম। আর আমি সবসময় আমার বাচ্চাদের পছন্দের খাবারগুলো রান্না করে দিতে পারি না, আমার অনেক কাজ থাকে। যখন ফাঁকা থাকি আর কি তখন চেষ্টা করি। তো গরুর মাংস ছিল, এটা ঈদের মাংস, ঈদের মাংস শেষ, আর এক প্যাকেট থাকলো, সেটা খেলেই শেষ হয়ে যাবে। আমার ছেলেরা খুব মাংস পছন্দ করে, আর আমি অনেক দিন ধরে মাংস রেখে খাই না, এবার কিন্তু বেশি সময় হয়ে গেল, এতদিন রাখি না। আর মাংস তো তিন ভাগের এক ভাগ আমার সাহেব সবাইকে ভাগ করে দিয়ে দিয়েছে, যারা কোরবানি দিতে পারে না তাদেরকে। আর যেটা থাকে সেখান থেকে আত্মীয় স্বজনকে দেওয়া হয়েছে, আর নিজেরা খাই। আর আমি মশলা একসাথে রেডি করে নিলাম, একটুখানি হলুদ দিব, আর পেঁয়াজ আগে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। হলুদ দিব কেন, আমার আম্মা সাদা সাদা খাবার পছন্দ করেন না, উনি এই বিরিয়ানি টাইপের এইগুলো না খেতে পারেন না, তবে একটু হলুদ যদি দেওয়া হয় তাহলে পছন্দ করেন। তা আম্মার জন্য একটু হলুদ দিয়ে খিচুড়ির মতো করে আর কি রান্না করব বিরিয়ানিটা, একটু হালকা নরম নরম হবে, খুব বেশি শক্ত হবে না। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেমন বৃষ্টি আর তেমন গরম, প্রচুর গরম। আমার জানালা দরজা সব বন্ধ, নিচতলা বাসা, এজন্য খুবই গরম, আর আমার খুব গরম লাগে। আর একটু বেশি করে রান্না করে নিচ্ছি যাতে কালকে সকালে পর্যন্ত থাকে। আর আমার ছেলে মেয়েরা খুব পছন্দ করে এরকম খাবার। তো আমি এখানে দেড় কেজি চাল নিয়েছি, মাংসের পরিমাণ প্রায় দুই কেজির মতো ছিল। মাংস যেমন রান্নার জন্য পিস করা আছে ওইভাবেই নিয়েছি, কেটে আর ছোট করিনি। আর এখানে আমি ডাল দিতে চেয়েছিলাম, তো মারুফ রাজি হয়নি ডাল দিতে। এখানে বুটের ডাল দিলে না খুব ভালো লাগে, আপনি মাংসের সাথে একটু বুটের ডাল যদি দিয়ে রান্না করতে পারেন, গোটা গোটা থাকবে তবে সেদ্ধ হবে, এইভাবে দিতে হবে। তো মাংস আমি কষিয়ে নিয়েছি, আমি টক দই দিইনি, টক দই ঘরে ছিল না। তারপরে কিশমিশ, বাদাম বাটা এগুলো কিছুই দিইনি, যেগুলো ছিল সেগুলো দিয়ে রান্না আর কি। তো এর আগে যখন আমি এভাবে রান্না করেছিলাম তখন আলু দিতে ভুলে গিয়েছিলাম, এবার আলুটা ভেজে মাংসের সাথেই রেখে দিলাম। আলু ছাড়া আমার ছেলে আবার রেগে যায় বড়টা, ওর খুব পছন্দ আলু দিয়ে এরকমভাবে খিচুড়ির মতো করে পোলাও আর কি। পোলাও না খিচুড়ি বলা যায়, একটু ঝাল ঝাল করে করেছিলাম। আমার আম্মা আছে, আম্মা ঝাল খেতে পছন্দ করে, গ্রামের মানুষরা খেয়াল করে দেখবেন বেশি ঝাল খায়, আমরা তো ঝাল কম খাই, বাচ্চালা বাসা, তার মধ্যে আবার শহরে থাকি। তো অল্প করে একটু ঘি দিলাম, ঘিটা পরে দিলে বেশি সুন্দর হয়, ফ্লেভারটা ভালো হয়। তা আমার বড় ছেলে ঘিয়ের ফ্লেভার খুব পছন্দ করে না, ছোটোটা আবার পছন্দ করে। তো দুইজনের মন রাখতেই আমি ঘিটা আগেই দিলাম, তেলের সাথে ঘি দিয়ে একটুখানি জিরা দিয়েছি, গোটা জিরা আর দারুচিনি দিয়ে আমি চালটা ভেজে নেব। আর তারপরে ওই যে তরকারিটা একসাথে যোগ করে আমি পানি দিয়ে খিচুড়ির মতো করে আর কি রান্না করে ফেলবো। তো চাল ধুয়ে নিয়েছি। আর এত বেশি মজা হয়েছিল, নিজে রান্না করছি বলে বলছি না পুরা, সত্যি মজা হয়েছিল। আমার ছেলে মেয়ে যে এত খেতে পছন্দ করে, এর মধ্যে বুটের ডাল দিলে আরও বেশি মজা হতো। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে এরকম ভারী খাবার খেতে সবারই ভালো লাগে। আর আজকে কিন্তু আমার অনেক কাজ ছিল, আমি অনেকগুলো কাপড়ও ছাপিয়েছি, আপনারা হয়তো খেয়াল করেছেন। সেই কাপড়গুলো নিয়ে আমি আর সাহেব গিয়েছিলাম হচ্ছে বাহিরে কাপড়গুলো কর্মীদের বাড়িতে দিতে। আর এই ভিডিওটা ছিল আমার সেই দিনের বেশ কয়েকদিন আগের আর কি। তো এই যে মাংসটা, এখান থেকে কষানো মাংস ওরা তিন ভাই বোন কয়েক পিস খেয়ে নিয়েছে। এই ধরনের রান্না সবাই পারে, আমি কি রান্না শেখাচ্ছি তাই না, আমার আপুরা অনেক ভালো রান্না পারেন। তবে আমি যেভাবে করলাম, ঘরে থাকা উপকরণ দিয়ে এভাবে একবার করে দেখেন, টক দই ছাড়া, কিশমিশ বাদাম বাটা ছাড়াই এইভাবে কিন্তু খিচুড়ি পোলাও খেতে খুবই ভালো হয়। যা যা ছিল তাইতেই দিয়েছি। আর এই যে পানি দিলাম, এখন একটুখানি গরুর দুধ দিব অল্প পরিমাণে গরুর দুধ। তারপরে হচ্ছে একটু অল্প একটু চিনি দিয়েছিলাম চালটা ফোটার আগে, তরকারি দেওয়ার পরে একটুখানি চিনি দিয়েছিলাম অল্প পরিমাণে। আর কাঁচামরিচ দিয়ে লবণটা টেস্ট করে এখন ঢাকা দিয়ে দিব। গুছিয়ে রান্নাবান্না করতে পারি না বলে কিন্তু রান্নাবান্না আমার শেয়ার করা হয় না। দেখা যায় কাজ করতে করতে ফোনে কথা বলতে বলতেই আমার রান্না হয়ে যায়। অর্ডার নিই, এই ফাঁকে রান্না করি, আমি রান্নাঘরেই দেখা যায় অর্ডার লিখছি, এরকম কিন্তু আমার সাথে প্রায় হয়। একবারে সাজিয়ে গুজিয়ে বসে আমি বিজনেস করি না, সংসারের কাজের ফাঁকা ফাঁকেই আমি বিজনেস করি। তবে আল্লাহ পাকের কাছে শুকরিয়া জানাই, যতটুকু আমার সেল হয়, আমার অর্ডার আসে, আমি শুকরিয়া জানাই আল্লাহর কাছে। আপনারা যে আমাকে পছন্দ করেন, আমার ড্রেস পছন্দ করেন, সত্যি বলছি আপনারা, আমি ড্রেস খুব আন্তরিক সাথে খুব ভালোবেসে যত্ন করে বানাই। আর ইউটিউবিংটা এটাও ভালো লাগার কাজ, তবে খুব ভালোভাবে গুছিয়ে করা হয় না। যখন যে অবস্থাতেই থাকি ওইভাবেই আর কি ভিডিও করা হয়। আর এই দেখেন আমার পোলাওটা কিন্তু হয়ে গেছে, হলুদ দিয়েছি এই জন্য হলুদ হলুদ। তো সবাই এখন খেয়ে নেব। এটা রাতের খাবার ছিল আপুরা। তো সবাই ভালো থাকেন, সাথে থাকার জন্য ধন্যবাদ। লাইক দিতে ভুলে গেলে প্লিজ এটা লাইক দিয়ে দিবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর অলরেডি এই কাজ করে থেকে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপুরা। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।